এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। তবে কি অর্জুনের নায়িকা হয়ে ফিরছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি অনুরাগের ছোঁয়ার নতুন একটা প্রোমো সামনে এসেছে, যেখানে দেখা যায় অর্জুনকে দেখা মাত্রই সূর্য তার কলার ধরে টানে। আর এরই মাঝে উর্মি যখন বলে অর্জুন দীপার ভালোটাই চায়, অন্য সবার মতো খারাপটা চায় না, তখন আবারও তেতে উঠে সূর্য, বলে এত ভালো বুঝে ও দীপার দুজনের মধ্যে শুধু মারামারিটাই বাকি থাকে আর কি। প্রোমো প্রকাশ্যে আসতেই শোরগোল পড়েছে নেট দুনিয়ায়। নতুন কি টুইস্ট আসছে গল্পে, তাই দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছে সূর্য দীপার অনুরাগীরা। তবে সম্প্রতি শোনা যাচ্ছে এই ধারাবাহিকে ফিরতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। এখন কথা হলো, ঐন্দ্রিলা যদি এই ধারাবাহিকে ফিরে তাহলে ঐন্দ্রিলার নায়ক কে হবে? সূত্র বলছে ঐন্দ্রিলা সেনের নায়ক হবে অর্জুন। অর্জুনের সাথে দীপার মিল হবে না, দীপার সাথে সূর্যেরই মিল হবে। আর তাই গল্পে অর্জুনের সাথে মিল ঘটানোর জন্যই ঐন্দ্রিলাকে এই ধারাবাহিকে আনছে পরিচালক। তো বন্ধুরা, এই খবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।